যদি কেউ মনে করে যে আমি আমার জন্য জন্মগ্রহণ করেছি, তাহলে তিনি একজন স্বার্থপর মানুষ হবেন। আর যদি তিনি মনে করেন না, আমি মানুষের জন্য জন্মগ্রহণ করেছি একজন মানুষ হিসাবে, তাহলে তিনি মানব সেবার জন্য কাজ করবেন। একজন মানবতাবাদী মানুষ দুনিয়ায় যেমন সম্মান পাবেন, যতটুকু পাবেন তার চেয়ে অনেক অনেক বেশি পাবেন মহান রব্বুল আলামিনের কাছে। আমি প্রায়শই পার্টি অফিসে যে কাজগুলি করি, কথাগুলি বলি, সেগুলি হচ্ছে আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান, তিনি প্রতিদিনই বলছেন জনগণের সাথে থাকুন, জনগণের পাশে থাকুন। কথাগুলি কিন্তু আমরা মানে বুঝি, অনেকেই বুঝি, অনেকেই বুঝি না, কিন্তু আমাদেরকে বুঝতে হবে মানুষের পাশে থাকা মানে কি। একজন অসহায় মানুষের পাশে আপনার ক্ষুদ্র একটি প্রয়াস, একটু ক্ষুদ্র সাহায্য, তাহলে আপনি অনেক কিছু হলো। ওই মানুষটি জানলো আমার পাশে একজন দাঁড়িয়েছে, কেউ একজন আমার হাত ধরেছে। সঙ্গে রাখা মানে আপনি অসহায়, আপনি এই ধরনের মানুষের পাশে সঙ্গে আছেন, তাকে নিয়েই চলছেন, তার অসহায়ত্বের সাথে আপনি একসাথে জীবনযাপন করছেন, তাকে সঙ্গে রেখেছেন। এই কাজগুলি যদি আমরা আমাদের স্বপ্নে দেখতে পারি, কল্পনা করি, তাহলে কিন্তু আমরা অনেক ভালো কাজ করব। দেখুন, 31 নম্বর ওয়ার্ডে আমি বলি, 31 নম্বর ওয়ার্ডের মানুষের কান্না অনেক বড় কান্না। এই এলাকায় যে রাস্তাটি হওয়ার কথা ছিল, গত 8-10 বছরে সে রাস্তাটি হলো না। দেখুন, 31 নম্বর ওয়ার্ডের মানুষ আমার মনে হয় দিনে 4 বার গোসল করে, কারণ রাস্তাতে বেরোলেই তো গায়ে ধুলা লাগে। এত বড় একটি চওড়া রাস্তা যদি হয়ে যেত, তাহলে এই এলাকার মানুষের কিছুটা হলে উপকার হতো। 31 নম্বর ওয়ার্ডের জন্য করার অনেক কিছুই আছে, অনেক কিছুই আছে, যেগুলি যদি আমরা একটু কল্পনা করি, একটু চিন্তা করি, তাহলে কিন্তু একজন সৎ এবং সদিচ্ছাওয়ালা মানুষের পক্ষে সম্ভব। একটা ভালো বিশেষায়িত হসপিটাল কি এখানে হতে পারে না? অবশ্যই হওয়া উচিত। একটা অডিটোরিয়াম নেই এই এলাকায়, যে মানুষ আজকে আমরা এখানে না বসে সেই অডিটোরিয়াম যদি থাকতো, সেখানে কিন্তু বৃষ্টি বা বিদ্যুতের যে সমস্যা সেটি নাও থাকতে পারত। একটা ভালো অডিটোরিয়াম নেই, একটা পার্ক নেই। এখানে 6টা খাল আছে। এই খালগুলি যদি আমরা লেক করে দিয়ে রূপসা নদীর সাথে সংযোগ করে দিই এবং দুই পাড়ে বসার মতো জায়গা করে দিই, তাহলে আমরা আমাদের মা বোনেরা ওখানে বসেও বিশ্রাম নিতে পারেন। একটা পার্ক দরকার এই এলাকায়, এবং উইমেন এবং চিলড্রেন পার্ক, অর্থাৎ নারী এবং শিশুদের জন্য, তারা শুধু নারী আর শিশুরাই ঢুকতে পারবেন। একটা পার্ক থাকতো, বিকেলবেলায় বা সন্ধ্যার পরে সবাই হাঁটার ব্যবস্থা। এই এলাকার মানুষের অনেক সমস্যা, জানমালের নিরাপত্তার সমস্যা, নাগরিক সমস্যা। সিটি কর্পোরেশনের অধীনস্থ হওয়া সত্ত্বেও কেন জানি 31 নম্বর ওয়ার্ড অবহেলিত, বঞ্চিত, শোষিত।
এই বঞ্চনা আর কতদিন থাকবে? আমরা এই বঞ্চনা ঘোচাতে চাই। আমরা সবাই যদি ঐক্যবদ্ধ হই, তাহলে আমরা অচিরেই এই সমস্যাগুলির সমাধান করতে পারবো। সবাই যদি ঐক্যবদ্ধ হই এবং উন্নয়ন চাই, তাহলে আমরা ঐক্যবদ্ধ করতে পারবো। আমি মনে করি 31 নম্বর ওয়ার্ডে এই যে কাজগুলি করার জন্যে আমাদের কিছু মানুষের উদ্যোগ, সদিচ্ছা, সততা সবকিছুই সম্ভব। আমি বলতে চাই, আসুন একটা পরিবর্তনের জন্য আমরা কাজ করছি। ফ্যাসিস্ট সরকারের পতন ঘটেছে, আমরা সৎ মানুষের বাংলাদেশ বানাতে চাই, যেটি তারেক রহমান পছন্দ করেন, তারেক রহমান চান। তাহলে সেই সৎ মানুষের সরকারের জন্য দরকার আমাদের সকলের উদ্যোগ, সদিচ্ছা এবং দৃষ্টিভঙ্গি। সেটি যদি আমরা সবাই করি, তাহলে কিন্তু এটা সম্ভব হবে। এই অঞ্চলের মানুষের জীবনযাত্রার মান উন্নয়নের জন্য আমি কিছু ধারণা দিয়েছি। এই শহরে কিন্তু অনেক এমপি হয়েছে, মেয়র হয়েছে, কেউ কি এই কথাগুলি ভেবেছেন? কারো চিন্তা আসছে যে একটি ওয়ার্ড নিয়ে একটি থানা, সেই ওয়ার্ডের এলাকায় একটি ভালো হসপিটাল নেই। এই এলাকার মানুষ যখন সদর হাসপাতালে নিয়ে বা আড়াইশো হাসপাতালে যায়, পথিমধ্যেই রুগী মারা যায়, অথবা ডেলিভারি রুগী নিয়ে গেলে পথিমধ্যেই পথের মধ্যে ডেলিভারি হয়ে যায়, এরকম একটা অবস্থা। এই অবস্থার মানুষের দুঃখ কষ্ট ঘোচাতে গেলে মানুষ সেই ধরনের দৃষ্টিভঙ্গি আমাদের সকলে তৈরি করতে হবে। আমি কিন্তু আপনাদের সাথে কোনো আশ্বাস বা প্রলোভনের কথা বলছি না, আমি স্বপ্ন দেখছি। দেখুন, ভবিষ্যতে আমার দল যদি ক্ষমতায় যায়, আমি কিছু হতে পারি বা না পারি, কিন্তু এই অঞ্চলের এই স্বপ্নগুলি আমি বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। যতটুকু সম্ভব আমি এগুলি বাস্তবায়ন করে ছাড়ব ইনশাআল্লাহ। তাহলে এলাকার মানুষের কর্মসংস্থানের সুযোগ হবে, বাড়িগুলি সুন্দর হবে, রাস্তাগুলি সুন্দর হবে, বিদ্যুৎ ব্যবস্থা সুন্দর হবে, ড্রেনেজ ব্যবস্থা সুন্দর হবে, পার্ক হবে, এখানে হাসপাতাল হবে, স্কুল কলেজের মান উন্নয়ন হবে, জীবনযাত্রার মান উন্নয়ন হবে, নতুন নতুন কর্মসংস্থান হবে, বেকার সমস্যার সমাধান হবে, মানুষ আরও উন্নত জীবন যাপন করবে। আর কেউ 31 নম্বর ওয়ার্ডের মানুষকে নিম্ন আয় বা নিম্ন এলাকা বলে তাদেরকে ভৎসনা করবে না, অনেক উন্নত এলাকা বলবে, এখানে মানুষ বেড়াতে আসবে। সেই কাজটি আমরা করতে চাই, দেখতে চাই। তার জন্য সকলের সহযোগিতা প্রয়োজন। আজকে এই যে অগ্রগামী যে স্বেচ্ছাসেবী সংগঠন, তারা যে মানবতার কাজ নিয়ে কাজ করছে, আমি তাদেরকে বলবো যে আপনারা সমাজসেবা অধিদপ্তরের কাছে আপনাদের এই কর্মকাণ্ডগুলি আপনারা পেশ করুন। আমি আপনাদের সাথে থেকে আপনাদের সরকারি অনুদান এনে দেওয়ার ব্যাপারে আমি সহযোগিতা করতে চাই। দেখুন, সরকারি সহায়তা ছাড়া অনেক কিছু সম্ভব না। আর এই এলাকায় অনেক বিত্তবান মানুষ আছেন, তাদেরকে বলবো এই ধরনের একটি স্বেচ্ছাসেবী সংগঠনকে আপনারা সহায়তা করুন। আমরা আমাদের তরফ থেকে যতটুকু করা সম্ভব আমরা করব। আর আপনারাও এই এলাকায় যারা বসবাস করেন সবাই মিলে যদি পাশে দাঁড়ান, তাহলে অনেক অনেক মানুষকে এরা সহযোগিতা করতে পারবে। এবং আমরা চাই এই এলাকার মানুষের জীবনযাত্রার মান উন্নয়ন, কেউ যেন না খেয়ে না থাকে, কেউ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, কেউ যেন একটু মানে কান্না নিয়ে মারা না যায়, সেই কাজটি আমরা করতে চাই, সবাই মিলে করতে চাই। আমি অগ্রগামী সংস্থার আজকের এই যে সুন্দর অষ্টম প্রতিষ্ঠাবার্ষিকী পালন করছেন, যারা উদ্যোগ নিয়েছেন, যারা এটা পরিচালনা করেন, সকলের প্রতি সব মানে মঙ্গল কামনা করছি, সকলের সফলতা কামনা করছি। এবং আগামী দিনে আপনারা একটা সুন্দর আরও ভালো কাজ করবেন, তার জন্য যে যে সহযোগিতা করা দরকার আমি সমস্ত, আমি এবং আমরা সমস্ত সহযোগিতার পাশে থাকব। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, অগ্রগামী এই যে স্বেচ্ছাসেবী সংস্থা জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আর যারা উপস্থিত হয়েছেন, বিশেষ করে যে সমস্ত মানুষ এখানে উপস্থিত হয়ে আমাদের মতো এই নগণ্য মানুষের দুটি কথা শোনার জন্য বসেছিলেন, সকলকে আমি কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। খোদা হাফেজ।